হুগলি জেলা সর্বশিক্ষা মিশন ও জেলা পরিষদের উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো তাদের প্রয়োজনীয় সামগ্রী। আজ গোঘাট 2 নম্বর ব্লকের 29 জন ছাত্রছাত্রীর হাতে তাদের প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগম, উপস্থিত ছিলেন শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত, পূর্ত কর্মাধ্যক্ষ অমর পণ্ডিত সহ আরও অন্যান্য জনপ্রতিনিধি ও আধিকারিকরা। জানা যায়, 2024 সাল থেকে তালিকাভুক্ত নজন বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীকে এই সামগ্রিক তুলে দেওয়া হয়। তাদের প্রয়োজনীয় সামগ্রী পেয়ে খুশি ছাত্রছাত্রী থেকে তাদের অভিভাবকরা। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে, বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
শম্পা, সরে যাও, শম্পা, সরে যাও। স্যার, এদিক থেকে আসুন তো, এই দিক থেকে ফটোটা নিয়ে ব্যানারটা যাতে একটু এই কোণ আসে, এই কোণ থেকে একটু অন্তত এলেও হবে।
তোমার নাম কি?
আকাশ রায়।
কিসে পড়ো?
10, ক্লাস 10।
এই যে তোমার যে প্রয়োজনীয় জিনিস পেলে সরকারের তরফ থেকে, কি বলবে?
ধন্যবাদ।
কতটা ভালো লাগছে? এই স্টিক পেয়ে কি মনে হচ্ছে এবার নিজে আস্তে আস্তে হাঁটতে পারবে? বলো।
হ্যাঁ।
কোথায় বাড়ি তো আপনার?
মান্দারণ।
মান্দারণ।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে আমাদের এসএসএমের যে আমাদের শিক্ষার যে সর্বশিক্ষা মিশন, তার উদ্যোগে আজকে আমাদের গোঘাট 2 নম্বর ব্লকের যে দুটো সার্কেল রয়েছে, বদনগঞ্জ সার্কেল এবং কামারপুকুর সার্কেল, সেই দুটো সার্কেলের আজকে যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যে বাচ্চারা আছে বা বিশেষ চাহিদা সম্পন্ন যেসব বাচ্চারা আছে এই ব্লকে, তাদের প্রত্যেকে ট্রাইসাইকেল, হুইল চেয়ার এবং ক্ল্যাচার থেকে শুরু করে যে সমস্ত ওদের মেটেরিয়ালস লাগে বা যেসব সিস্টেম লাগে, সেগুলো ওদের ডিস্ট্রিবিউট করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দত্ত, আমি গোঘাট 2 শিক্ষা ক্রীড়া কর্মাধ্যক্ষ।
জেলা সর্বশিক্ষা অভিযানের পক্ষ থেকে এবং হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে আমরা হুগলি জেলার সমস্ত ব্লক এবং মিউনিসিপ্যালিটিতে জানুয়ারি 24 সালে এই সমস্ত বাচ্চাদের কার কী সহায়ক সরঞ্জাম লাগবে সেটা আমরা চিহ্নিতকরণ করেছিলাম। আজকে তৃতীয় দিনে আমাদের গোঘাট 2 নম্বর ব্লকে টোটাল 29 জন শিশুর সহায়ক সরঞ্জাম বিতরণ অনুষ্ঠান চলছে। এখানে সমস্ত প্রোগ্রামটাতে উপস্থিত ছিলেন সভাধিপতি ম্যাডাম এবং শিক্ষা কর্মাধ্যক্ষ, পূর্ত কর্মাধ্যক্ষ, জয়েন্ট বিডিও সাহেব এবং আরও অন্যান্য ডিগনিটরি। তাদের মাধ্যমে আমরা সমস্ত গার্জেনদের হাতে এবং বাচ্চাদের হাতে তার উপযুক্ত সহায়ক সরঞ্জামটা তুলে দিচ্ছি।
স্যার, কি কি দিচ্ছেন?
আমরা এখানে আজকে দিচ্ছি হুইল চেয়ার বড়, হুইল চেয়ার ছোট, CP chair, crutch, elbow crutch এবং অক্সিলা ক্র্যাচ, ক্যালিপার শু এবং হিয়ারিং এড।
আপনার নাম স্যার?
আমার নাম অমিত ঘোড়া, আমি জেলা সর্বশিক্ষা অভিযানের আইইডি কোঅর্ডিনেটর।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।